আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার নতুন নির্দেশনা প্রকাশিত হয়েছে। সেই নির্দেশনাগুলো আসলে তোমাদের জানাবো, যেগুলো আসলে তোমাদের প্রশ্নই বলা যায়। সেই প্রশ্নের উত্তরগুলো মূলত আজকের ভিডিওতে আমরা দেখব। মূলত কি কি প্রশ্ন দেখো, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024-এর আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে নতুন নির্দেশনা। প্রশ্ন হচ্ছে বার্ষিক পরীক্ষায় কি রোল পরিবর্তন হবে, এটা তোমরা করতেছো। তো এটা সম্পর্কে বোর্ড থেকে আসলে কি নির্দেশনা প্রদান করছে সেটা আমরা বলি। বার্ষিক পরীক্ষায় অবশ্যই বার্ষিক পরীক্ষায় কি হবে, রোল পরিবর্তন হবে বার্ষিক পরীক্ষার মাধ্যমে। অবশ্যই বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর অনুযায়ী রোল হবে, অর্থাৎ তোমার যে পরবর্তী ক্লাসের রোলটা হবে সেটা বার্ষিক পরীক্ষার নম্বর অনুযায়ী হবে। কি অনুযায়ী হবে বলো? বার্ষিক পরীক্ষার নম্বর অনুযায়ী। ভিডিওর মাঝখানে বলে দিই, যারা যারা Rana's Teaching Home আজকে প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে আমাদের নিত্য নৈমিত্তিক ক্লাস, প্রশ্ন, সাজেশনগুলো তোমরা পেয়ে যাবে। এরপর বলছে বার্ষিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে। দ্বিতীয় যেই প্রশ্ন সেটা হচ্ছে বার্ষিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে। ডিয়ার স্টুডেন্টস, বার্ষিক পরীক্ষার রেজাল্ট তোমরা পাবা ডিসেম্বরের শেষ সপ্তাহের মধ্যে, তবে কিছু কিছু স্কুল পরীক্ষা শেষ হওয়ার 10 দিনের ভিতরেই রেজাল্ট প্রকাশ করে দিবে। বার্ষিক পরীক্ষায় ফেল করলে কি হবে? বার্ষিক পরীক্ষায় ফেল করলে কি হবে? দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের, যে ফেল করলে কি হবে। ফেল করলে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে না। খুবই খুবই সত্য একটা কথা, তাই না? সবাই মনে করতেছে হয়তো উঠাই দিবে, না, নেভার এবার। সো তবে স্কুল প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষক যদি বিশেষ বিবেচনায় করার সুযোগ থাকে, সে যদি চিন্তা করে যে না, তিনি যদি চিন্তা করেন যে না, এই বছর অনেক ঝামেলা টামেলার মধ্যে দিয়ে বাচ্চারা গেছে, এবছর উঠাই দিই, সামনের বছর থেকে আমরা আটকাবো, সেই ক্ষেত্রে তোমাদেরকে উঠিয়ে দিতে পারে। লাস্ট হচ্ছে বার্ষিক পরীক্ষা কেমন হবে। বার্ষিক পরীক্ষা কেমন হবে বলতে তোমরা দেখো, বার্ষিক পরীক্ষা অলরেডি বিভিন্ন স্কুলে হচ্ছে, কেমন হচ্ছে তারা হয়তো খুব ভালো বলতে পারবে, তবে নতুন কারিকুলামে শিক্ষার্থীরা অভ্যস্ত নয়, তাই বোর্ডের নির্দেশনা অনুযায়ী যথেষ্ট সহজ প্রশ্ন করা হবে, সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে। এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা সংক্রান্ত যেই সকল প্রশ্নগুলো তোমাদের মনে ঘুরপাক খাচ্ছিল তার উত্তর। সো আশা করি তোমরা প্রশ্নগুলো বুঝতে পেরেছো। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আল্লাহ হাফেজ।